পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে আজ রবিবার সভা করতে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাশীপুর বিধানসভার লধুরকা চণ্ডেশ্বরী ফুটবল ময়দানে এই সভা অনুষ্ঠিত হবে। তার সমস্ত পরিকাঠামো তৈরি হয়ে গেছে বলে জানা যায়।
বারোটার মধ্যে পৌঁছে যাবেন দুর্গা চণ্ডেশ্বর গ্রাউন্ডে। আজকের যে জনসভা, সেই জনসভায় মানে বিশাল একটা ঐতিহাসিক জনসভা রূপ দিবে পুরুলিয়া ডিস্ট্রিক্টে। হ্যাঁ, প্রায় আমরা লক্ষাধিক লোকের আয়োজন করেছি, লক্ষাধিক মতো লোক আমাদের এখানে হবে। আমাদের প্রস্তুতি মোটামুটি তুঙ্গে, প্রস্তুতি আমাদের সমস্ত প্রায় হয়ে গেছে। আমরা শুধু অপেক্ষা করছি মাননীয় নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী আমাদের মমতা ব্যানার্জি আসার আমরা অপেক্ষায় আগ্রহে আছি, আমরা অধীর আগ্রহে আমরা আছি।